জ্যোতিষশাস্ত্র মতে রাহুর গোচর বহু রাশির জীবনে নানান ধরনের প্রভাব পড়ে। চলতি বছর দুই হাজার পঁচিশ সালে রয়েছে রাহুর গোচর। তার ফলে বহু রাশির জাতক জাতিকার জীবনে প্রভাব পড়বে। কোনো কোনো রাশিতে রাহুর প্রভাবে সুসময় যেমন আসবে, তেমনি আবার কুপ্রভাবও পড়তে পারে। রাহুর দুই ধরনের দৃষ্টি হয়, একটি শুভ দৃষ্টি আরেকটি অশুভ দৃষ্টি। রাহুর অশুভ দৃষ্টিতে বহু রাশির জাতক জাতিকার জীবন ছারখার হতে পারে, আর শুভ দৃষ্টিতে বহু রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। চলতি বছরে কবে রয়েছে রাহুর গোচর? দেখে নিন কারা পাবেন এতে লাভ। মেষ। রাহুর গোচরে মেষ রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। এই সময় আপনার আয় হু হু করে বৃদ্ধি হবে। পরিবার আর আপনার বন্ধুরা বা বড় ভাই বা কোনো আত্মীয় আপনাকে সাহায্য করতে পারেন কোনো কাজে। মেষ রাশির জাতক জাতিকারা এই সময়ে বিনিয়োগ থেকে দ্বিগুণ লাভ পাবেন। এই সময়ে বড় অর্থনৈতিক লাভের সম্ভাবনা রয়েছে। আয় বৃদ্ধির কারণে বাড়ির পরিবেশ মনোরম থাকে। বৃষ। রাহুর রাশি পরিবর্তনও বৃষ রাশির জাতকদের জন্য অনুকূল। এই সময়ে বৃষ রাশির মানুষের জীবনে ইতিবাচকতা রয়েছে। এই কারণে এই রাশির জাতকরা সব ক্ষেত্রেই সফল হবেন। এটি আপনার জন্য খুব আনন্দের সময় হবে। পেশাদার ব্যক্তিরা তাদের সমস্ত কর্মজীবনে সফল হবেন। এতে আপনি সম্পূর্ণরূপে সন্তুষ্ট হবেন। আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি কল্পনার চেয়ে বেশি উপার্জন করবেন। সিংহ। এই সময় এই রাশির জাতকদের জীবন সুখের হবে। রাহুর রাশি পরিবর্তন ব্যবসায়িক সুবিধাও বয়ে আনবে। উন্নতির পথ খুলে যাবে এবং কর্মজীবীরা পদোন্নতি পেতে সক্ষম হবেন। এই সময়ে সিংহ রাশির জাতকদের আয়ও বাড়বে। পারিবারিক জীবন সুখের হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালো সমন্বয় থাকবে। এই সময় আপনার পক্ষে আইনি সমস্যার সমাধান হতে পারে। কুম্ভ। এই সময়ে আপনি সাফল্যের নতুন উচ্চতা স্পর্শ করবেন। আপনি দুই হাজার পঁচিশ থেকে পরবর্তী দেড় বছরে অনেক অগ্রগতি করবেন। এখন আপনি নিজেই রিয়েল এস্টেট, বাড়ি এবং গাড়ি কিনতে পারবেন। আপনি আপনার কর্মক্ষেত্রে বড় সাফল্য পেতে পারেন। এ সময় আপনার মন খুশি ও তৃপ্তি বোধ করবে। আপনি আপনার কর্মজীবনে বড় কিছু অর্জন করবেন। রাহুর গোচর কবে? দুই হাজার পঁচিশ সালের আঠারো মে রয়েছে রাহুর গোচর। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকার জীবন প্রভাবিত হতে চলেছে। লাকি রাশির সংখ্যাও কম নয়।